হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চচ্চড়ি রান্না করব ছোট মাছ দিয়ে। এটা বাটা মাছ, বাটা মাছ দিয়ে চচ্চড়ি করব। প্রথমে আমি এখানে কয়েকটা মাছ ধুয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। মেখে এক সাইডে রেখে দেব। এটা ভেজে নিয়ে তারপরে আমি তরকারিতে দিব। হ্যাঁ, ভাজার একটু আগে যদি মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা হয় তাহলে লবণটা ভালোভাবে ঢোকে। কাঁচা মাছ দিয়েও চচ্চড়ি রান্না করা যায়, কিন্তু ফ্রিজে থাকলে সেই মাছটা বের করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এদিকে আমি তরকারি কেটে নিয়েছি, আলু, পটল আর হলো বেগুন, এগুলো কুচায় নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি 4টা পেঁয়াজ, আর এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আন্দাজ মতো দিয়েছি আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। হাতে মেখে এই তরকারিটা রান্না করব। এটা গ্রাম অঞ্চলের তরকারি, এটা এইভাবে হাতে মেখে রান্না করে। এভাবে মাটির চুলায় রান্না করলে খেতে ভালো লাগে, কিন্তু এখন গ্যাসের চুলায়ও সবাই রান্না করে। এখন দিয়েছি পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল। একটু তেলটা একটু বেশি পরিমাণে দিতে হয়। এখন এই সব কিছু আমি হাতে ভালোভাবে মেখে নিব। এটা খুন্তি দিয়েও মেখে নেওয়া যায়, কিন্তু ওই যে হাতে মেখে নিলে তার টেস্ট একটু আলাদা হয়। সব তরকারিতে ঝাল একটু বেশি দিতে হয়। আমি গুঁড়া মরিচ দিয়েছি, পরে আবার আমি কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দিলেই মূলত খেতে খুব ভালো লাগে। মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা একটু ধুয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ যাতে হয় এইভাবে পানি দেব। আর একটু পানি লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিলে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এখন তরকারিটা মেখে রাখার পরে আমি এই যে চুলায় মাছ ভেজে নিচ্ছি, এই বাটা মাছ। এটা ফ্রিজে ছিল মাছটা বেশ কিছুদিন, এই জন্য ভেজে নিচ্ছি। না হলে পুকুরের টাটকা মাছ হলে এটা এমনিতে কাঁচা দিয়েই রান্না করা যায়, সেটা খেতেও ভালো লাগে। এরকম চচ্চড়ি কিন্তু সব এলাকায় খায় না। এটা সাধারণত নওগাঁ অঞ্চলে, বগুড়া, এইদিকে উত্তরবঙ্গে এরকমভাবে তরকারি রান্না করে। আর একটা টিপস হলো, আমরা যখন মাছ ভাজতে দেই, মাছটা যদি লেগে যায় তখন তাওয়াটা নামিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাকে রাখার পরে তারপরে কিছুক্ষণ পরে যদি আমরা মাছটা উল্টিয়ে দিই তখন কিন্তু আর মাছটা ভেঙে যায় না। এই যে তরকারিটা অর্ধেক রান্না হয়ে গেছে, এখন এর মধ্যে আমি মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্না করব, যতক্ষণ না তরকারিটা ভালোভাবে সুসিদ্ধ হয়। তরকারিটা একটু লবণ কম হয়েছিল, আবার একটু লবণ দিয়েছি আমি, দিয়ে আরও বেশ কিছুক্ষণ রান্না করেছি। এখানে অল্প সময় দেখিয়েছি আমি। এখানে ধনিয়া পাতা দেওয়া যায়, সেটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে। আর সামনে শীত, শীতের মধ্যে কুমড়া বড়ি দিলে তো আরও মজা। যাই হোক, হাতে মেখে চচ্চড়ি রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।